লক্ষ মসজিদের মিম্বার রয়েছে, 3 থেকে 3.5 লক্ষ মসজিদের খতিব সাহেবরা রয়েছেন। তারা মসজিদে বসে যখন হক কথা বলতেন, কোরআন হাদিস থেকে কথা বলতেন, নীতি নৈতিকতার কথা বলতেন, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, তাদের বিরুদ্ধে হামলা হয়েছে, তাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে, তাদেরকে গুম করা হয়েছে, তাদেরকে খুন করা হয়েছে, তাদেরকে আয়নাঘরে রাখা হয়েছে। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা জালিমদেরকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আমরা বারবার বলেছি, সম্মানিত আলেম ওলামা যারা আছেন তারা বারবার বলেছেন, বাড়াবাড়ি করবেন না, অতি বাড়াবাড়ির ফল বেশি ভালো হয় না, অতি বাড়াবাড়ি করবেন না। Every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া রয়েছে ভাই। Law of natural return is very crucial. প্রকৃতির প্রতিদান বড়ই নির্মম হয়। আপনি অন্যায় করেছেন, সেই অন্যায় আপনাকে পেতে হবে। আপনি মানুষকে পঙ্গু করেছেন, আপনি পঙ্গু হবেন। আপনি মানুষকে নিয়ে বাড়াবাড়ি করেছেন, আপনার জীবদ্দশায় বাড়াবাড়ি দেখবেন। আপনি রক্ত দিয়ে হোলি খেলেছেন, সেই রক্ত দিয়ে আপনার পরিবারে হোলি খেলা হবে। আপনি মানুষকে এতিম করেছেন, মানুষকে পঙ্গু করেছেন, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না। পরকালের হিসাব তো অনেক পরের বিষয়, ততক্ষণ পর্যন্ত আপনার মৃত্যুই হবে না, যতক্ষণ না পর্যন্ত ওই অন্যায় আচরণটি আপনার সাথে করা হয়। ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামুল্লাহ মাজিদে কত চমৎকার করে বলেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তুমি কি মনে করেছো তোমাকে পৃথিবীতে এমনি এমনি সৃষ্টি করা হয়েছে? আমার কাছে ফিরে আসতে হবে না? আমার কাছে হিসাব দিতে হবে না? আসলে ভাই, অন্তরকে না রাঙিয়ে শুধু পোশাক রাঙালেই ভালো মানুষ হওয়া যায় না। অন্তরকে না রাঙিয়ে শুধু বেশভূষা পরিবর্তন করলেই ভালো মানুষ হওয়া যায় না। হৃদয়টাকে পরিশুদ্ধ না করে শুধু লম্বা লম্বা গেরুয়া পোশাক পরলেই, লম্বা লম্বা আলখাল্লা পরলেই ভালো মানুষ হওয়া যায় না। ঠিক কিনা বলে? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাই ভাই, আগে ভালো মানুষ হই আমরা, আমরা যেন কারোর উপর জুলুম না করি, আমরা যেন অন্যায় অত্যাচার না করি। যদি আমরা বাড়াবাড়ি করি, বাড়াবাড়ির ফল বেশি ভালো হয় না। আপনাকে পরিপূর্ণ ইসলামে প্রবেশ করতেই হবে। আপনি অর্ধেক ইসলাম মানছেন, বাকি অর্ধেক ইসলাম মানছেন না। কখন যে আপনি ইমান হারা হয়ে আছেন, কবে যে আপনি ইমান হারা হয়ে বসে আছেন, আপনার সেই খোঁজ খবর নাই, সেই খেয়ালে আপনার নাই। আপনাকে পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ তাআলা আপনাকে কত ভালোবেসেছেন, কত যত্ন করে ডেকেছেন। হে বিশ্বাসীগণেরা, হে মুমিনগণেরা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। আসলে ভাই, Allah is waiting for us 24/7, গাফিরিজ যামবি ওয়া কাবিলিত তাওব। Allah is waiting for us 24/7 to forgive us. আল্লাহ তাআলা আমাদের জন্য বসে আছেন আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্যে, আমাদেরকে ক্ষমা করে দেওয়ার জন্য বসে আছেন।
কিন্তু আমরা এতটা অস্থির, আমরা আছি দুনিয়ার ব্যস্ততায়, আমরা সময়ের ব্যস্ততার কাছে অত্যন্ত অসহায়, কিন্তু আমরা আল্লাহকে ডাকতে পারি না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি না, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারি না, মানুষকে ক্ষমা করতে পারি না, মানুষের প্রতি দয়াশীল হতে পারি না, মানুষের প্রতি কর্ডিয়াল হতে পারি না, মানুষের প্রতি ডেডিকেট হতে পারি না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান লা ইয়ারহাম লা ইউরহাম, যে অন্যের প্রতি দয়াশীল হয় না তার প্রতিও আল্লাহ দয়া করেন না। আপনি আগে মানুষকে ক্ষমা করতে হবে, মানুষের প্রতি দয়াশীল হতে হবে। First of all, you will have to know how to forgive others. This is the main strategy to get the to wanna, if you wanna forgiveness from Allah subhanahu wa ta'ala, first of all you will have to know how to forgive others. This is the main strategy. وَإِن تَعْفُوا وَتَصْفَحُوا وَتَغْفِرُوا فَإِنَّ اللَّهَ غَفُورٌ رَحِيمٌ। যদি আপনি ক্ষমাশীল হন, যদি আপনি সহনশীল হন, জেনে রাখবেন আল্লাহ সহনশীল, আল্লাহ ক্ষমাশীল। আপনি যদি ক্ষমা পেতে চান ভাই, জুলুম করবেন না, কখনো মানুষের হক নষ্ট করবেন না, মানুষের সাথে বাড়াবাড়ি করবেন না, মানুষের প্রতি অন্যায় আচরণ করবেন না। আমরা বিভিন্ন সময় সম্মানিত আলেম ওলামারা সারা বিশ্বব্যাপী বাংলা ভাষাভাষী যে সমস্ত আলেমে দিনরা রয়েছেন অথবা ইন্টারন্যাশনাল যে সমস্ত আলোচকরা রয়েছেন, তারা বিভিন্ন সময় বলেছেন জুলুম করবেন না, কারণ মাজলুম আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না, কোনো পর্দা থাকে না। আপনারা বলেছেন না, হুজুররা কত কথাই বলে, হুজুরদের কথা শোনা যাবে না। ইন্না বাতাশা রব্বিকা লাশাদীদ, ঠিক কিনা বলেন? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, কারণ আল্লাহর পাকড়াও বড় কঠিন। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ, সেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এত শক্ত বাঁধনে বাঁধবেন, এত শক্ত রশিতে বাঁধবেন, পৃথিবীর কোনো মানুষ আপনাকে এত শক্ত করে বাঁধতে পারবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন লক্ষ লক্ষ ফেরেশতা, কোটি কোটি ফেরেশতা, কোটি কোটি মানুষ কাতার বন্দী হয়ে দাঁড়াবেন, ভয়ে থরথর করে কাঁপতে থাকবেন, কেউ কোনো কথা বলতে পারবেন না। যিনি কথা বলবেন তিনি সত্য কথা বলতে পারবেন, তিনি সত্য কথা বলবেন। সেদিন এমন এক অবস্থা হবে, এখন আপনি বাড়াবাড়ি করছেন, এখন আপনি ধরাকে সরাগেন করছেন, এখন আপনি দুর্বলের উপর সবল হয়ে অত্যাচার করছেন, কিন্তু এমন একটা সময় আসবে আপনি নিজে লজ্জিত হবেন, যখন সূর্য অন্ধকারে ডেকে যাবে, যখন তারকারাজি নিজেদের আলো হারাবে, যখন যখন পর্বতমালা মরীচিকার ন্যায় উধাও হবে, যখন পূর্ণ গর্ভবতী উটনী পরিত্যক্ত হবে, যখন বনের সকল বন্য পশুকে একত্রিত করা হবে, যখন দেহে আবার আত্মা সংযুক্ত হবে, যখন সমুদ্রের জলরাশি স্ফীত হবে, যখন জীবন্ত কবর দেওয়া শিশু কন্যাকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, যখন প্রত্যেকের আমলনামা দেখানো হবে, যখন আকাশের আবরণ সরানো হবে, যখন জাহান্নামের আগুনকে গনগনে লাল করা হবে, যখন জান্নাতকে দৃশ্যমান করা হবে, সেদিন প্রত্যেকেই বুঝতে পারবেন কোন পরিণতির জন্য নিজেকে প্রস্তুত করেছেন। আলিমাত নাফসুম মা আহদারাত, আলিমাত নাফসুম মা কদ্দামাত ওয়া আখরাত। সেদিন প্রত্যেকেই বুঝতে পারবেন। সেদিন অনেকের চেহারা হবে আনন্দোজ্জ্বল, হাস্যোজ্জ্বল, অর্জনে পরিতৃপ্ত। আবার অনেকের চেহারা লজ্জায়, অপমানে মাথা হবে আপনার অবনত। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার প্রিয় ভাই, রংপুর বিভাগের লালমনিরহাটের ভাইয়েরা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ যখন স্টেজে উঠবেন, আপনারা কেউ দাঁড়াবেন না। এটা কি রাখতে পারবেন? আপনারা রাখতে পারবেন? আবার দুই হাত তোলেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন। লালমনিরহাটের পক্ষ থেকে, রংপুর বিভাগের পক্ষ থেকে, জেলা প্রশাসকের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, বিশেষ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি, এই রাস্তা থেকে, এই রাস্তা দিয়ে, যে রাস্তায় আজহারী সাহেব আসবেন, কেউ ওনার গাড়ি স্পর্শ করার চেষ্টা করবেন না।